সুপ্রিম কোর্টে ফের গোহারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে ঐতিহাসিক রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। কী রায়, চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে।
সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইনগুলো পাচ্ছেন একদম হোম ডেলিভারিতে। স্টাইল আর কমফোর্ট দুটোরই পারফেক্ট মিশ্রণ। সব ধরনের শাড়ি এক জায়গায়। আপনার পছন্দের শাড়িটি বেছে নিন বেঙ্গল লুম শাড়িজ থেকে। এখনই হোয়াটসঅ্যাপ করুন 8372974066।
আরও একটি মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। একেতেই বহুদিন ধরে শিক্ষক নির্বাচনের ব্যাপার নিয়ে বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাজ্য সরকারকে। এর মধ্যে 500 শিক্ষকদের দাবি, তারা বহু বছর ধরে রাজ্যের বিভিন্ন জেলায় শিক্ষকতার কাজ করে আসছে, তবুও তাদের ঠিকমতো বেতন দিচ্ছে না রাজ্য সরকার, দেয়া হচ্ছে না প্রভিডেন্ট ফান্ডের টাকাও। প্রভিডেন্ট ফান্ড পাওয়ার তাগিদে একসঙ্গে আন্দোলনে নেমেছিলেন 500 শিক্ষকেরা। প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলা করে 500 শিক্ষকেরা। সেই মামলায় জয় হওয়ার পরে আদালত অবমাননার মামলা করে তারা, কেননা যে রায় দিয়েছিল হাইকোর্ট সেই রায় মানে না রাজ্য সরকার। এরপরে ডিভিশন বেঞ্চেও যায় তারা, শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চেও জয়লাভ করেছিল। এরপর রাজ্য সরকার মামলাটিকে উচ্চ আদালতে নিয়ে গেলে সেখানেও আজকে পরাজয় স্বীকার করতে হলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। আজ সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে, 56,000 শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এই নির্দেশ অবিলম্বে মানতে বাধ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি কে এম জোসেফ এবং বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চ। দেখার বিষয় কতদিনের মধ্যে প্রভিডেন্ট ফান্ডের টাকা মিটিয়ে দেয় রাজ্য সরকার।